হিন্দু জনজাতির সাথে শঙ্খের একটা পবিত্র বন্ধন রয়েছে একেবারে পুরা কাল থেকে। রামায়ণ মহাভারতের কাল থেকেই কিন্তু হিন্দুরা এটির সাথে বিশেষভাবে পরিচিত। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুই হয়েছিল কৃষ্ণের পাঞ্চজন্য নামক শঙ্খধ্বনি দিয়ে। তাহলে ভাবুন তো, যে শঙ্খের সাথে মহাভারতের কুরুক্ষেত্রের না সেই রকমই কোনো শঙ্খে যদি মহাভারতেরই কাহিনী ফুটিয়ে তোলা হয় তাহলে কেমন হয়? তাহলে আর বলছি কি, bankura জেলার হাটগ্রামে শিল্পীরা এমনই এক দক্ষতার পরিচয় দিয়েছে। তবে হাটগ্রামের এই শঙ্খ শিল্পের ইতিহাস বেশ পুরাতন। কেউ কেউ তো মনেই করেন যে মল্ল রাজাদের সময় থেকেই এই গ্রামে শঙ্খের নানা কাজ শুরু। হাটগ্রামের প্রায় 300 জনেরও বেশি শিল্পী এই কাজের সাথে যুক্ত। শুধু তাই নয়, এই গ্রামের একজন শিল্পী শঙ্খের উপরে মহাভারতে কৃষ্ণের ভূমিকাকে চিত্ররূপে ফুটিয়ে তোলার জন্য রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন কিছু বছর আগে। ইন্দপুর থানার অন্তর্গত এই হাটগ্রামে যদি আপনি আসতে চান তাহলে ইন্দপুর থেকে বিশপুরিয়া হয়ে পুরুলিয়া আসার পথেই এই গ্রামটির দেখা পাবেন।